ঝিনাইদহের কালীগঞ্জে বিকল হয়ে দাঁড়িয়ে থাকা ট্রাক উল্টে হেলপার নিহত, আহত এক। ঝিনাইদহের কালীগঞ্জ শহরে বিকল হয়ে দাঁড়িয়ে থাকা সার বোঝাই ট্রাক উল্টে আশরাফুল ইসলাম নামে একজন নিহত হয়েছেন। এ ঘটনায় ট্রাকের নিচ থেকে আলী হোসেন নামে একজনকে জীবিত উদ্ধার করা হয়েছে। বৃহস্পতিবার রাত সাড়ে আটটার দিকে এ দুর্ঘটনা ঘটে। নিহত আশরাফুল ইসলাম ঝিনাইদহ সদর উপজেলার শিকারপুর গ্রামের বাসিন্দা। তিনি ট্রাকের হেলপার ছিলেন বলে জানা গেছে। স্থানীয়রা জানায়, ট্রাকটি সার বোঝাই করে যশোর থেকে ঝিনাইদহ যাচ্ছিল। পথিমধ্যে ঝিনাইদহ যশোর মহাসড়কের কালীগঞ্জ মেইন বাস স্ট্যান্ড মসজিদের সামনে এলে ট্রাকটির পেছনের চাকা পাংচার হয়ে যায়। এ সময় ট্রাকের চালক ও হেলপার চাকা মেরামতের কাজ শুরু করেন। হঠাৎ ট্রাকটি উল্টে যায়। পরে স্থানীয়রা দ্রুত উদ্ধার তৎপরতা শুরু করেন। ট্রাকের নিচ থেকে একজনকে জীবিত উদ্ধার করে ও উল্টে যাওয়ার প্রায় বিশ মিনিট পর একজনের মরদেহ উদ্ধার করা হয়। কালীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগের চিকিৎসক ইমরান হোসেন জানান, আলী হোসেন নামে একজনকে জীবিত উদ্ধার করে হাসপাতালে আনা হয়। তাকে প্রাথমিক চিকিৎসা দিয়ে ঝিনাইদহ রেফার করা হয়েছে। এছাড়া কিছুক্ষণ পর একজনের মরদেহ হাসপাতালে আনা হয়। কালীগঞ্জ থানার ওসি শহীদুল ইসলাম হাওলাদার জানান, একটি বিকল হয়ে যাওয়া ট্রাক উল্টে একজন নিহত হয়েছেন আর একজনকে জীবিত উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে।
দাঁড়ায় ওরা নাট টাইট স্ট্রাইক হোল কেটে গিয়েছে ষাটটা, স্ট্রাইক হোল খুলে নতুনটা নিয়ে এসে এনে ওই নতুনটাই লাগাচ্ছিল। আমি আবার লাইট ধরে ওর বলছি যে ভাই লাইট একটু ভালো করে ধর, যে এভাবে ধরলি তো দেখা যাচ্ছে না, আর ও হাতের ভিতরে বাড়িয়ে বাড়িয়ে লাগাচ্ছে। তখন আমি লাইট ভালো করে যে ধরলাম, ওর করলাম যে এইভাবে ধর, ধরে আমি বডিতে হেলান দিয়ে দাঁড়ায় আছি, এর মধ্যে শব্দ হয়েছে। শব্দ হলে এখন তো তখন আমি বেরিয়ে এসে আমার পা আটকে ছিল বাসটা, তা আমি ওই বাসটা বেরিয়ে চলে আসি, ওরা দুজন বেরোতে পারে। এখন ওইটা যদি মোটর সাইকেল আলা হয়, মানে মিস্ত্রি হয়, তাহলে আর সমস্যা নেই, আর এই ড্রাইভার, ওই লোক হলো ড্রাইভার, এই হলো মূল ঘটনা।
কালীগঞ্জ মাইক্রো স্ট্যান্ডে একটা ট্রাক উল্টে যাওয়ার সংবাদ পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা এসে দেখি একটা লোকের সর্বপ্রথম মাথা দেখা যাচ্ছে বা সার এই সার ভর্তি ট্রাক বস্তার নিচে আটকা। তখন তাকে উদ্ধার করে নিয়ে আমরা হাসপাতালে নেওয়ার পরে তার কাছে জিজ্ঞেস করা হয় যে আর কেউ আটকা আছে কিনা। তখন সে নিজেই বলছে আমার সঙ্গে আমার হেল্পার ছিল, সেই তার সেই হেল্পার রয়েছে মৃত অবস্থায়। তাকে স্থানীয় হাস স্থানীয় যে থানা কমপ্লেন থানা তাদের কাছে বুঝিয়ে দিয়ে আমরা এখন কাজ সমাপ্ত ঘোষণা করি।